আসসালামু আলাইকুম। আমরা কেন এখানে উপস্থিত হয়েছি? উপস্থিত হয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে ইসলামী বিশ্বাসী একটি দল। সে আজ যখন নাকি দেখা যায় আমার ইসলাম বিরোধী কার্যকলাপে বিভিন্ন বক্তব্য দিতে আসছে, আমাদের কর্তব্য হচ্ছে তাদের প্রতিবাদ করা। আমরা স্পষ্টভাবে বলতে চাই, তোমরা জান্নাতের টিকিট বিক্রি করতেছো, আগামী দিনে পারবে না। তোমরা মানুষদেরকে দোজখের টিকিট বিক্রি করতেছো ভাইয়েরা। আগামী দিনে ইনশাল্লাহ যে নির্বাচন হবে, এই নির্বাচনে এই যে ইসলামী দল যারা জান্নাতের টিকিট বিক্রি করে, তাদেরকে প্রত্যাখ্যান করবে দেশের মানুষেরা। আপনারা আগামী দিনের নির্বাচনে ইনশাআল্লাহ ধানের শীষে জয়যুক্ত করবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেশ পরিচালনার জন্য সহযোগিতা করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জনাব রিয়াজউদ্দিন নসু।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী ওলামা দল দক্ষিণ কর্তৃক, ঢাকা দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি, উপস্থিত বিএনপি এবং ওলামা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য রাখবেন আমাদের নেতা জয়নুল আবেদিন ফারুক ভাই। আমি একটি কথা বলে শেষ করব। যে জামাত ইসলাম 1941 সালে যাদের জন্ম হয়েছিল, তারা ব্রিটিশ শাসনে জন্ম হয়েও তারা পাকিস্তান আন্দোলনের সময় 47-এ পাকিস্তানকে তারা সাপোর্ট করে নাই, পাকিস্তানের স্বাধীনতা বিশ্বাস করে নাই। যারা 71 সালে বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে নাই, সেই জামাত ইসলাম আজকে বাংলাদেশে রাজনীতি করে। আমাদের কতিপয় রাজনৈতিক আওয়ামী লীগের মানে ভুলের কারণে। তাই জামাত ইসলাম সহ কতিপয় ইসলামী দল থেকে সতর্ক থাকতে হবে। যারা কুরআন হাদিসের অপব্যাখ্যা দেয় তাদেরকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, বাংলাদেশ জাতীয়তাবাদ বিশ্বাস। বাংলাদেশের যে সকল ধর্মের মানুষ বসবাস করে, সবাই বাংলাদেশি। আমরা সকল ধর্মের সমান অধিকার দিতে চাই। যারা কোরআনের অপব্যাখ্যা দিচ্ছে, হাদিসের অপব্যাখ্যা দিচ্ছে, তাদের সাথে আপনারা ভবিষ্যতে সতর্ক থাকবেন, তাদেরকে সামাজিকভাবে বয়কট করবেন, ধর্মীয়ভাবে বয়কট করবেন এবং আগামী নির্বাচনে যারা ষড়যন্ত্র করছে তাদেরকে প্রতিহত করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে প্রধান অতিথি অনুমতি ক্রমে অনুষ্ঠানের বক্তব্য ঘটিয়ে আজকের অনুষ্ঠানে সভার সম্মানিত সভাপতি আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। ঢাকা মহানগর দক্ষিণ ওলামা দল কর্তৃক আয়োজিত কুরআন হাদিসের অপব্যাখা এবং আগামী জাতীয় নির্বাচনকে বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন আমাদের সবচেয়ে জনপ্রিয় এবং রাজপথ কাঁপানো নেতা, বারবার নির্বাচিত এমপি, বিরোধী দলীয় শিক্ষক এবং চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক উপস্থিত রয়েছেন। জাতীয় নেতৃবৃন্দ, ওলামা দল এবং দক্ষিণের নেতৃবৃন্দ, আপনারা জানেন একটি ইসলামী দল আজকে বাংলাদেশের মানুষের এবং তার প্রাণের দিন নিয়ে তারা ষড়যন্ত্র করতেছে। আমরা বলতে চাই, অন্যান্য ইসলামের কথা যদি বলতে পারেন তাহলে আপনারা রাজনীতি করেন, আর যদি না হয় ধোঁকাবাজির রাজনীতি আপনারা করবেন না। এই আশা ব্যক্ত করে আমি আজকে বক্তব্য শেষ করলাম। এখন আমাদের সামনে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিরোধী দলীয় সাবেক সিনিয়র এবং চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা আমাদের প্রিয় জয়নুল আবেদিন ফারুক এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।